বিয়ানীবাজার উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের নেতাকর্মীদের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত। সতেরো আগস্ট রোজ রবিবার পৌর শহরের আজির মার্কেটের এক হলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির সাবেক সভাপতি নজমুল হোসেনের সভাপতিত্বে ও সাবেক দপ্তর সম্পাদক কামাল হোসেনের পরিচালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য সৈয়দ মকবুল হোসেন, সুযোগ্য কন্যা ছয় আসন বিয়ানীবাজার ও গোলাপগঞ্জ আসনের মনোনয়ন প্রত্যাশী সৈয়দ আদিবা হোসেন।
আমার সৌভাগ্য হয় আমাদের দলের অ্যাক্টিং চেয়ার অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করার। ওনার সাথে আমার অনেকক্ষণের সাক্ষাৎ হয় এবং আমি ওনাকে আমার ইচ্ছা প্রকাশ করি ওনার কাছে বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ থেকে আমার প্রার্থিতা। উনি সব শুনেন এবং ওনার কাছে আমি আমাদের এলাকার বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের বিভিন্ন অবস্থা তুলে ধরি যে রাস্তাঘাটের অবস্থা খুব করুণ, অবকাঠামো খুব খারাপ, স্কুল কলেজ হাসপাতালগুলোর অবস্থা ভালো না, সবকিছু ওনার কাছে তুলে তুলে ধরি বিস্তারিতভাবে এবং উনি দুঃখ প্রকাশ করেন জেনে, এবং উনি আমাকে দলের হয়ে কাজ করার নির্দেশ দেন এলাকায় এসে, এবং উনি আমাকে বলেন যে আপনার আব্বার এলাকায় একটা সুনাম ছিল এবং মানুষজন এখনো আপনার আব্বাকে মনে রেখেছেন, এলাকায় যান, দলের হয়ে যান এবং দলের মানুষকে সাথে নিয়ে যান এবং দলকে জনগণের কাছে নিয়ে যান, যাতে জনগণ দেখে বিএনপি জনগণের জন্য কাজ করতে চায়। এবং বিএনপি আমাদের রাজনৈতিক আদর্শ কিন্তু তাই, জনগণের কল্যাণ। এবার আমার আপনার দল বিএনপি খুব সাবধানে প্রার্থিতা বেছে নিবে এবং এখানে আমরা সবাই জানি প্রার্থিতা বেছে নেওয়ার ক্ষেত্রে সব থেকে আগে আসবে কোন প্রার্থী যোগ্য, কোন প্রার্থী সৎ, কোন প্রার্থীর জন্য দল বিপদে পড়বে না। তো এবার দলের প্রার্থিতা বেছে নেওয়া হবে, খুব সূক্ষ্মভাবে দেখা হবে, অনেক কিছু দেখা হবে, শিক্ষাগত যোগ্যতা দেখা হবে, স্বচ্ছতা দেখা হবে, সবচেয়ে উপরে দেখা হবে যে প্রার্থীর ইমেজ কেমন, প্রার্থীর সাথে কোনো দুর্নীতি, মামলাবাজি, চাঁদাবাজি এগুলোর সাথে কোনো সম্পৃক্ততা আছে নাকি। কারণ দল চায় না এমন প্রার্থীকে আনতে যে দলের জন্য, দেশের জন্য কাজ করবে না, নিজের পকেট ভরবে। আমার দল বিএনপি কখনোই কোনো ব্যক্তিকে প্রাধান্য দেননি। আমার দলের আমার দল সবসময় বলে ব্যক্তির চেয়ে ব্যক্তি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। এবং সেভাবে কিন্তু ব্যক্তি প্রাধান্য, যেটা আমি শুরুতে বললাম যে বলয়ে বলয়ে ভাগ হয়ে যাচ্ছে আমাদের উপজেলাগুলো, এটা তো ব্যক্তিকে হাইলাইট করা হচ্ছে, দলকে হাইলাইট করা হচ্ছে না। এবং আমি আবার এটা বলবো যে প্রার্থীদের বিচারের ক্ষেত্রে এবার অনেক ধরনের নিয়মকানুন মানা হবে, এটা আমাদের ভবিষ্যৎ কর্মকাণ্ডে বোঝা যাবে কে নমিনেশনের যোগ্য, কে এলাকায় ভালো কাজ করবে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার আব্বার জন্য দোয়া করবেন। উনি আপনাদের অনেক কাছের মানুষ ছিলেন, উনি আপনাদের সবাইকে অনেক ভালোবাসতেন এবং আপনাদের সাথে আমি কাজ করতে চাই। আমি চাবো একসাথে আমরা কাজ করে বিয়ানীবাজার গোলাপগঞ্জ অনেক আগিয়ে নিয়ে যাই।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি হেলাল উদ্দিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গোলাপগঞ্জ পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, আব্দুস সবুর সহসভাপতি বিয়ানীবাজার উপজেলা, আব্দুল কাদির সেলিম সহসভাপতি গোলাপগঞ্জ উপজেলা বিএনপি। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সহসভাপতি আব্দুল করিম, হাফিজুর রহমান সাবেক সহ সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন, সাধারণ সম্পাদক শ্রমিক দল মুজিবুর রহমান মুজিব, আহ্বায়ক জাসাস বিয়ানীবাজার উপজেলা লিকায়েত আলী, সাধারণ সম্পাদক তিলপাড়া ইউনিয়ন বিএনপি রাহিম আহমদ, কলেজ ছাত্র দলের সভাপতি আফনান আবেদিন সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
আর আমরা অনেকেই ইতিমধ্যে ওনার কর্মকাণ্ডগুলো দেখার এবং জানার সুযোগ আমাদের হয়েছে। আমরা খুব নিবিড়ভাবে ওনার কার্যক্রমগুলো আমরা প্রত্যক্ষ করেছি। আমরা একটা জায়গায় এসে উপনীত হয়েছি, উনি যে কাজগুলো করছেন সেই কাজগুলোর মাধ্যমে আমাদের দল খুব ভালোভাবে খুব বেশি করে উপকৃত হচ্ছে।
ধানের শীষের প্রচারণার লক্ষ্যে যে কোনো প্রোগ্রাম, মিছিল, মিটিং সাধারণ জনগণের কাছে আপনারা লইয়া আমরা যাইমু, এতে কোনো আমরা কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আমরা কেউরের কাছে মানে কেউরের কোনো বলইলা কিচ্ছু আমরা হাবাইয়া পাইছি না। আমরা ধানের শীষ লইয়া আপনার মাধ্যমে আপনি যাতে আপনার বিলাসবহুল উন্নত জীবনটা ত্যাগ করিয়া মাঠও আইসই, হ্যাঁ, আমরা আপনি পুতুল ভাই নেতৃত্বে আমরা আপনারে বিভিন্ন পাড়া মহল্লায় যাওয়ার লাগে ইনশাল্লাহ প্রস্তুত আছি।
আমরাও আশাবাদী আপনি যদি কেন্দ্র থেকে ধানের শীষের প্রতীক নিয়ে আসতে পারেন, তাহলে আমরা বিয়ানীবাজারের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে যতটুকু করার, বিশেষ করে আমি আমার জাসাসের সদস্য সচিব হিসাবে জাসাসের পক্ষ থেকে যে ততটুকু কাজ করা নির্বাচনী কাজ আমরা ইনশাল্লাহ কাজ করে যাব।
আপনি নমিনেশন নিয়ে আইতে পারো, আমরা সর্বাত্মক চেষ্টা পাইবা, সর্বাত্মক সমর্থন পাইবা।
আমরা সবাই বিএনপি একই পরিবার। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আমাদেরকে সুযোগ দেন, আমাদের নেত্রীকে সুযোগ দেন। আপনাদের প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে উঠান বৈঠক প্লাস বিভিন্ন বাজারের পয়েন্টে আপনার পথসভা করার জন্য আপনাদের নেতৃত্বে আমরা বিএনপির ব্যানার নিয়ে করতে চাই। আমরা খালি ব্যানার নিয়ে কোনো মিটিং এখানে নেত্রী জানি না, নেত্রীকে আমরা এভাবে চাই না যে আপনাদের আপনাদের এই এলাকায় প্রচুর কাজ করেছেন বিয়ানীবাজারে আমাদের মকবুল হোসেন ব্যক্তিগত গোলাপগঞ্জেও প্রচুর কাজ করেছেন।
আমাদের বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জে মহিলা নেতৃত্বর খুবই অভাব। আপনার কাজ দেখে আমরা আশা রাখি আপনি আমাদের মাঝে থাকবেন।
বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্র দলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং আমরা আপনার কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমরা আপনার আগামীতে দীর্ঘমেয়াদী রাজনৈতিক পরিকল্পনায় আমরা বিয়ানীবাজার ছাত্রদল সবসময় আপনার পাশে আছি এবং পাশে থাকবো ইনশাআল্লাহ।